আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি, এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার প্লিজ হবে, দুজনকে
এখানে মামলার কথা
আমি হোস্ট আপনার সাথে কথা
থামতে হবে,
বলেছে কে?
বলছি, হোস্টের
আপনাকে
দুজনকেই থামতে
কথা
মামলার কথা
হবে।
বলেছি,
বলেছে কে? আপনি
আমি দুজনকেই আনমিউট করেছি।
লজিক্যাল, না না না, এটা একটা লজিক্যাল ফ্যালাসি যে জোর করে আমার মুখে, না তানভীর ভাই, তানভীর ভাই, তানভীর ভাই, আপনি আমার কথাটা আগে শোনেন।
আমার কথা শুনুন নিঝুম মজুমদার, আমার কথা
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না আমার না, আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আবদুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি এক
আপনাকে
হোস্টের কথা
দুজনকেই থামতে হবে।
মামলার কথা বলেছে কে?
বলেছি। এইটা মামলা যে হয়ও না, উনি নিজেও অবশ্য বলেছেন আজকে। সো এটা নিয়ে আমি প্রলং করতে চাই না, তবে যে আমি এই জায়গাতে হোস্ট, আমি
তাহলে আপনি মামলার কথা বলছেন কেন? আপনি মামলার কথা বলছেন কেন?
আমি আচ্ছা আমি আমি
হোস্টের দৃষ্টি আকর্ষণ
আপনি
আমি আমি সৈয়দ
করছি। এই জায়গাতে অ্যাবসলিউটলি আমি হোস্টের সাথে কথা বলতে এসেছি।
আন্তাজি কেন কথা বলবেন? এখানে মামলার কথা বলেছে কে?
আব্দুল্লাহ, সৈয়দ আব্দুল্লাহ, নিঝুম মজুমদার, আপনাদের দুজনকে থামতে হবে, দুজনকে
এখানে মামলার কথা বলেছে কে? এখানে মামলার
আমি হোস্ট আপনার সাথে
থামতে হবে,
কথা বলেছে কে?
কথা বলছি, হোস্টের
আপনাকে
দুজনকেই থামতে
কথা
মামলার কথা
হবে।
বলেছি।
বলেছে কে? আপনি
হোস্ট।
আমি দুজনকেই আনমিউট করেছি।
লজিক্যাল, না না না, এটা একটা লজিক্যাল ফ্যালাসি যে জোর করে আমার মুখে, না তানভীর ভাই, তানভীর ভাই, তানভীর ভাই, আপনি আমার কথাটা আগে শোনেন।
আমার কথা শুনুন নিঝুম মজুমদার, আমার কথা
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না আমার না, আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আবদুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন, আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো,
Look at him.
আপনি এটি নামান। সৈয়দ আবদুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি, এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার প্লিজ, Please Nijhum Majumdar, আপনাকে
Just look at him. আপনি আমাকে বলছেন, আপনি আমাকে বলছেন।
আমি ওনাকে রিমুভ করেছি, আমি ওনাকে রিমুভ করেছি নিঝুম মজুমদার।
এক্স্যাক্টলি। আপনি দেখেন যে সে প্রস্তুতি নিয়ে এসেছে।
আমি সৈয়দ আবদুল্লাহ রিমুভ করেছি, এবং সৈয়দ আবদুল্লাহ যদি এটি আবার পুনরায় দেখায় তাহলে আমি টকশোটিতে আবদুল্লাহকে আর সুযোগ দেব না।
হি ইজ রাখে
আমি সৈয়দ আবদুল্লাহর প্রতি বিনীত অনুরোধ করছি।
না, উনি এই প্রোগ্রামে থাক, উনি এই
নিঝুম মজুমদার,
প্রোগ্রামে থাকতে পারলে আমি এখানে অপু ভাই আছে, ফয়সাল ভাই আছে, আমি মোর কমফোর্টেবল উইথ ফয়সাল ভাই। আপনি যদি না না তানভীর ভাই, ফয়সাল ভাইয়ের সাথে যদি আমাকে টকশো করতে বলেন, আমি অ্যাবসলিউটলি ফাইন, আমার সাথে ওনার একাডেমিক কথা হবে। এই ছেলেটিকে এখানে যদি আনা হয় আমি এই প্রোগ্রামে থাকবো না, because already সে তার লিমিট ক্রস করেছে। আপনি দেখেছেন সে কি করেছে। আমি কিন্তু তাকে শুয়োরের বাচ্চা বলে গালি দিয়েছি খুবই ভেবেচিন্তে, খুবই ভেবেচিন্তে, because সে ওই কাজটি করেছে, সে ওই কাজটি করেছে।
আমি বলছি না, নিঝুম মজুমদার প্লিজ, আপনি একজন ব্যারিস্টার। নিঝুম মজুমদার, নিঝুম মজুমদার, আপনার কাছে বিনীত অনুরোধ।
আমি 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 শোনেন, আমি ব্যারিস্টার, আমি একজন লয়ার, কিন্তু আমি কিন্তু ঘুষি দিয়ে দাঁতও ফেলে দিতে পারি। আমি যেমন কোর্টে আর্গুমেন্ট করতে পারি, একইভাবে আমি বাস্টার্ড দেখলে ঘুষি দিয়ে দাঁতও ফেলে দিতে পারি। আমার দুটো গুণই আছে, আমার দুটো গুণই আছে।
নিঝুম মজুমদার, আমি একেবারেই
আমি যেখানে গালি দেওয়া দরকার দিব, যে বলি আপনাকে, আমার যেখানে ব্রেন খাটানো দরকার, না না তানভীর ভাই লিসেন, আমি আপনাকে একটা দীর্ঘ সময় ধরে চিনি, দীর্ঘ সময় ধরে আমরা তর্ক করি, বিতর্ক করি, আমাদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে একটা দীর্ঘ সময়।
আপনি আপনি
আপনি কোনোদিন কোনো প্রোগ্রামে দেখেছেন যে কোনো একজন গেস্টের জন্য তাকে অপদস্থ করবার জন্য এই ধরনের জিনিসপত্র নিয়ে আসে?
এটি তিনি অনুষ্ঠানের নর্ম লঙ্ঘন করেছেন।
আপনার কাছে মনে হয় এটাকে আনপ্রেজেন্টেড কিনা?
আমি দুঃখিত, আমি দুঃখিত।
তাহলে আপনি আমাকে বলেন, আপনি একদম রিজনেবল, আপনি আর আমি বাদ দিই, আপনি শুধু ফয়সাল ভাইকে জিজ্ঞেস করেন, শুধু ফয়সাল ভাইয়ের কাছে একটা মতামত নেন যে এরপর আমার বসাটা ঠিক হবে কিনা।
আপনার কাছে আপনার সাথে আপনাকে থামতে হবে তো। আমি যদি আমি নিচ্ছি, আমি নিচ্ছি। নিঝুম মজুমদার, আপনি অনুগ্রহ করে আপনি অনুগ্রহ করে শান্ত হন। আপনাকে আমি মিউট করছি, যতক্ষণ পর্যন্ত আমি আনমিউট না করব ততক্ষণ পর্যন্ত আপনি কথা বলবেন না। বিনীত অনুরোধ। সৈয়দ আব্দুল্লাহ, আপনার প্রতি বিনীত অনুরোধ।
করবো না আমি, আমি এই প্রোগ্রাম করবো না। No no no, I don't want to see him, I don't want to see him, I don't want to see him, I don't want to see him.
তার আগে আমার কথা একদম খুব ক্লিয়ারলি শুনেন Tanvir ভাই, আপনি আমার কথার ভেতরে সে কথা বলবেন।
আপনি ওকে রিমুভ করেন তানভীর ভাই, আপনি তাকে সিম্পলি আপনি তাকে রিমুভ করতে হবে তানভীর ভাই।
এই যে ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, কোনো পাগলের সাথে কথা না, ওয়ান সেকেন্ড।
আপনি যদি আরেকবার ওকে স্ক্রিনে আনেন তানভীর ভাই, আমি প্রোগ্রাম থেকে চলে যাব। Simple answer.
আমি বিনীত অনুরোধ করেছিলাম সৈয়দ আব্দুল্লাহকে, আমি বিনীত অনুরোধ করেছিলাম আমরা একাডেমিক ডিসকাশন করব।
আমরা এই প্রোগ্রামের শুরুতে, এই প্রোগ্রামের শুরুতে তানভীর ভাই, এই প্রোগ্রামের শুরুতে একটা বারের জন্য আপনিও বলেননি মামলার কথা, আমিও বলিনি মামলার কথা।
আমি আপনার প্রতি শ্রদ্ধা।
উনি এইটা এনেছে কেন জানেন? এটাকে একটা লজিক্যাল, ও প্রস্তুত, ও আমার মুখে মামলা শব্দটা দিবে, দিয়ে বলবে যে আমরা মিথ্যা কথা বলেছি। এটা হচ্ছে জাস্ট এইটার জন্যই সে রেডি হয়েছে। আমি তো জানি এগুলোর রগে রগে আমি চিনি। আমি আজকে 16 বছর ধরে ব্লগিং করি, আমি যদি এসব বদমাইশদেরকে না চিনি তাহলে চিনবে কে? You know it very well যে আমরা এগুলাকে দেখে আসছি, এরা বাচ্চা ছেলে। আপনি অপু ভাই একজন টিচার, শিক্ষক, আমার কাছে মনে হয় আমার স্ট্যাটাস অনুযায়ী he is not even lawyer.
আচ্ছা,
আপনি গেস্ট চুজ করতেও ভুল করেছেন, সে তো লয়ার না। এখানে আমি সুপ্রিম কোর্টের lawyer, New South Wales supreme কোর্টের, এখানে অপু ভাই সুপ্রিম কোর্টের। আপনি তো ওই স্ট্যাটাস আসলে আমি আপনার কাছে কৃতজ্ঞতা জানাই, আপনি তাকে ওই সুযোগটা দিয়েছিলেন। তানভীর ভাই, আমার মনে হয় না, আমি কিন্তু আজকে লম্বা ট্রাভেল করেছি, আমি প্রায় 14 আওয়ার্স ট্রাভেল করে ইংল্যান্ড থেকে ইন্ডিয়াতে এসেছি, আমি একটা লম্বা ট্রাভেল করে এখানে এসেছি।
আপনাকে একটু থামাচ্ছি। আমি লাইভে সৈয়দ আব্দুল্লাহর সাথে কথা বলছি। সৈয়দ আব্দুল্লাহ, আপনি কি
আমি প্রোগ্রাম থাকবো না, ও থাকলে আমি থাকবো না,
আপনাকে বিনীত না, আমরা এখনো আপনাকে বিনীত অনুরোধ না, আপনি তো না, আপনি
আমি এই প্রোগ্রামে থাকবো না।
আচ্ছা, আপনাকে কি আমি আপনি
আপনি ওকে স্ক্রিনে আনা মাত্রই আমি এখান থেকে চলে যাব তানভীর ভাই, এবং this is my last show with you, never ever Tanvir ভাই, এটা কিন্তু পার্সোনাল সম্পর্কে চলে যাবে। আমি ওকে স্ক্রিনটাতেই দেখতে চাই না, প্লিজ।
আমি আচ্ছা, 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 আমি একটু থামাচ্ছি, থামাচ্ছি, থামাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি আসছি, আমি আসছি।
আপনি ওকে স্ক্রিনে আনলে আমি চলে যাবো এখান থেকে।
আচ্ছা নিঝুম মজুমদার, আপনাকে আমি ব্যাকস্টেজে রাখছি, ব্যাকস্টেজে রাখছি, আপনাকে ব্যাকস্টেজে রাখছি, আমি আসছি, আসছি।
না।
আচ্ছা, আপনাকে আমি আলাদাভাবে সুযোগ দিচ্ছি। আপনি যে একটি অনুষ্ঠানের নর্ম ভঙ্গ করেছেন, এই নর্মটি ভঙ্গ করার জন্য আপনি যদি দুঃখ প্রকাশ করেন, না, আমার কথা শুনতে হবে, আমি আপনাকে বলতে দিব, কিন্তু আপনি অনুষ্ঠানের নর্ম ভঙ্গ করেছেন,
আমাকে একটু কথা বলতে দিবেন? না, আমার কথা যদি আপনি না শুনেন, আমার মাইক্রোফোন কখন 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 সে যখন কথা বলেছে, লিসেন প্লিজ লিসেন, সে যখন কথা বলা স্টার্ট করেছে আমি তাকে হস্তক্ষেপ করেছি।
আপনি আমার অনুমতি চাইতে পারতেন যে
আমি যখন কথা বলা স্টার্ট করলাম সে তখন ইন্টারফেয়ার করছে বারবার করে, আপনি তাকে থামান নাই। সে যখন অ্যাগ্রেসিভ মোডে চলে গেছে তারপর তাকে আমি ওই জেস্টারে নিয়ে গেছি। আপনি পুনরায় আবার রেকর্ডটা দেখবেন। This is your responsibility as a host.
আচ্ছা আপনি
এবং তারপরে আপনি আমাকে বের করে তাকে রেখে দিয়েছিলেন তো, রাইট? তার তো কথা বলার কথা ছিল না। তার মানে সে যে এতক্ষণ কথা বলেছে এই পুরো ব্যাপারটাও আনডিউ একটা ফেভার।
আচ্ছা, আপনি কি একাডেমিক ডিসকাশন করবেন নাকি আমরা নিঝুম মজুমদারকে নিয়ে কথা বলবো?
নো, আমি একাডেমিক ডিসকাশন তো শুরুই করেছিলাম, কিন্তু আপনি তাকে এতক্ষণ ফ্লোর কেন দিলেন না?
ওকে, আপনাকে ফ্লোর দেওয়া হচ্ছে,
আপনি কি আপনি আপনি
আপনি কথা বলুন, আপনাকে আমি ফ্লোর দেব, আপনি কথা বলবেন, তারপর আমরা চেষ্টা করব নিঝুম মজুমদারকে।
আপনি ফ্লোর দেও না, তার আগে আপনি যে কাজটা করেছেন তার জন্য আপনার দুঃখ প্রকাশ করতে হবে। আপনি হোস্ট হিসেবে নিউট্রালিটিটা বজায় রাখেননি, as simple as it is.
আপনি তো আমাকে সুযোগটি দেননি।
তার কারণ আপনি তাকে আমি কথা বলার ভেতরে সে কি ইন্টারফেয়ার করতে পারতো? পারতো না। আপনি মনে করে দেখেন, আপনি আমাকে বলছেন আমি নর্ম কখন ভায়োলেট করেছি, যখন you could not control.
এই ইন্টারফেয়ার আপনি তো থামছেন না জনাব আব্দুল্লাহ, আপনি তো থামতে হবে। আপনার বক্তব্যটা শুনেন আপনি।
আমি থামলাম, আমার বক্তব্য শুনেছেন, এইবার আপনার জায়গা থেকে definitely I deserve an apology from you, right?
ওকে, আপনি যে কোনো অনুষ্ঠানের মডারেশনের প্রয়োজনে কেউ কোনো অতিথি যদি ফ্লোর ক্রস করে, অ্যাজ এ হোস্ট হিসাবে সেটি আমার দায়িত্ব তাকে থামানো। আমি যখনই থামাতে যাচ্ছি আপনি পাশ থেকে হারপিকের বোতল নিয়ে এসেছেন।
তানভীর ভাই, আমি একটু কথা বলি।
তার
এটি অনুষ্ঠানে
আমি তখন চুপ।
একটু পরে আপনি কিন্তু আপনি আমার মাইক্রোফোন রিকোয়েস্টে আমি এসে
আপনি কথা বলবেন না এখন। আপনাকে বলেছেন।